तुमको पाया है तो जैसे खोया।
তো হাই ওয়ান্স এগেইন। তো আজকে ব্যাপারটা হচ্ছে বন্ধুর বিয়ে নিয়ে, তো ব্লগটা এই নিয়েই থাকছে। তো এখন ড্রেসিং করছি, আর আমাকে ও দিচ্ছে, বলছে কোনটা কোনটা নিবা, তো দেখি কোনটা দিচ্ছে। হ্যাঁ, খুব সিম্পলের উপর যাবো। আজকে ভীষণ গরম, গরমের জন্যে খুব সিম্পল সাধারণ হয়েই যাব। তো দাও আমার একটা। তো প্ল্যানিং একটু চেঞ্জ হলো, কারণ গেঞ্জিটা বাদ হলো আর এই জামাটা অ্যাড হলো। তো এই জামার গেঞ্জিটা পরছি, তারপরেই। যাই হোক, কেমন লাগছে এবার তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুর বিয়েতে এই পোশাকটা পরছি বরযাত্রী যাওয়ার জন্য। হ্যাঁ, আরো বন্ধুরা আছে, সবাইকে দেখাচ্ছি। এখন আমি বাড়িতে তৈরি হচ্ছি, একটু ডিও ফিও লাগিয়ে নিলাম। হ্যাঁ, তো এই ডেনভার, এবার এটা। আর এখানে এই হচ্ছে নতুন বউ বসার জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর অনু এখন যাচ্ছে নতুন বউয়ের হাতে আমাদের তরফ থেকে উপহারটি তুলে দেওয়ার জন্যে, এবং আমি পিছনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ফটো সেশন অবশ্যই করব তার মধ্যে। ওর বউকে দে, যা যা ভাঙা আছে দেখে না, এখন দে না, আমার আছে। গিফট দেওয়ার পরেই আমরা খাওয়া দাওয়ার দিকে চলে এলাম, কারণ অসম্ভব ভিড় ছিল। তাই 9:30 10টা প্রায় বেজে গেছিলো, এই জন্য খেতে চলে এলাম যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে ঘোরাঘুরিটা করব। তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার দুই দিকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আমরা এক্ষুনি খেতে বসবো। এই যে ক্যামেরাম্যান, না ছেড়ে দাও। দাদা খাওয়া দাওয়ার পর দেখতে পাচ্ছ থালার অবস্থা। দাদাকে এত খিদে পেয়েছিল থালা সাবার করে দিয়েছে।
দই মিষ্টি এবং আইসক্রিম দেওয়ার পরে সবশেষে থালার অবস্থা দেখতে পাচ্ছ এদিকে। আমার থালা পুরো ফাঁকা, আর অনুর থালাতে একদম ভর্তি, খুব একটা খেতে পারেনি।
তো বাচ্চারা দেখো নাচের জন্য রেডি হচ্ছে।
আবারও এখানে কপিরাইট ইস্যুর জন্য গানটি শোনাতে পারছি না, কিন্তু ডান্স ছোটদের অসাধারণ ছিল, এক কথায় দারুণ।
तुमको पाया है तो जैसे खोया।
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I missed.